Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি এয়ারপোর্ট। এয়ারপোর্ট যাওয়ার মেইন উদ্দেশ্য হলো আমার একটা বন্ধু বাইরে চলে যাবে, তো পাসপোর্ট জমা দিছে, কিন্তু কিছু সমস্যার কারণে ও বাইরে যাওয়ার ডিসিশনটা চেঞ্জ করে ফেলছে। তো এখন আমি আর ও যাইতেছি পাসপোর্টটা তুলে আনার জন্য, আর কিছু টাকা বাকি ছিল সেই টাকাগুলো তুলে তুলে আনার জন্য। আর একটা কথা বলি, এয়ারপোর্ট ওর পাসপোর্ট আনতে যাইতেছি সেই জন্য না, আমার এই এয়ারপোর্টে প্রথম যাচ্ছি, আর এর আগে আমি আর কখনো যাই নাই। তো ওর পাসপোর্ট আনতে যাব, সেই সাথে এয়ারপোর্টটা একটু ঘুরে দেখা হবে। তো যাওয়ার পথে দেখলাম যে আপনার এয়ারপোর্টের যে রাস্তাগুলা খুবই সুন্দর। আমি এর আগে কখনো আসিনি তো, তাই আমার কাছে রাস্তাগুলো খুবই ভালো লাগতেছে। আর যে ভাইরাল তিনশো ফিট যে জায়গাটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখি, আবার ছবিতে দেখি যে তিনশো ফিট যে জায়গাটা, তো ওই তিনশো ফিট সেই জায়গাটা মূলত এখানেই, মানে এটার আশেপাশে কোথাও হবে, আমি একজ্যাক্টলি লোকেশনটা জানি না, এটার আশেপাশে কোথাও হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি কখনো তিনশো ফিট এখানে যাইনি। এই ফ্লাইওভারের ব্রিজের উপরে যে গাড়িগুলো চলাচল করে, তো এই গাড়িগুলো চলাচলের স্পিডের একটা লিমিট আছে, তো কত স্পিডে চলতে পারবে সেই স্পিডটা লেখা আছে। তো আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্ট আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা চলে যাব হচ্ছে এয়ারপোর্ট যে হেড অফিস আছে সেই হেড অফিসে চলে যাব। এখানে পাসপোর্ট সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করে তারপর আমরা আবার এয়ারপোর্টে চলে আসব। তো এয়ারপোর্টে এসে আমরা ভিতরে ঢুকতেছি, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এর আগে আমি কখনো এয়ারপোর্ট আসি নাই। তো এয়ারপোর্ট ঢুকতে ঢুকতে আমি একটা জিনিস দেখলাম যে এখান থেকেই মানুষ প্রবাসে চলে যায়, আবার প্রবাস থেকে আসে। তো এয়ারপোর্টের সিস্টেমটা হলো যারা প্রবাসে যায় তারা উপর দিয়ে যায়, আর যারা প্রবাস থেকে আসে তারা নিচ দিয়ে আসে। সত্যি স্বজনদেরকে বিদায় দেওয়া খুবই কষ্টকর, কারণ জীবিকার তাগিদে তারা চলে যাচ্ছে প্রিয়জনদের ছেড়ে। খুবই খারাপ লাগছে বিষয়টা। যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।